গতকাল ভিডিও বানানোর পরে গতকাল সন্ধেবেলা ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিউজ আমাদের মার্কেটে আসে, সেখান থেকে আমাদের গিফট নিফটিতে একটা গ্যাপ ডাউনের এক্সপেকটেশন আমরা দেখেছিলাম এবং সেটা নিয়ে রাতে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং সেখান থেকে যেরকম গ্যাপ ডাউন আমি এক্সপেক্ট করেছিলাম মার্কেটে, সেই গ্যাপ ডাউন হওয়ার পরে অ্যাজ পার এক্সপায়ারি ডে, গতকালের যে analysis video, as per expiry day market নিচের লেভেল থেকে কিন্তু উপরে গেছে because of short covering. Short covering যেটা আমি এক্সপেক্ট করেছিলাম, মার্কেটে নতুন বাইং কিছু হচ্ছে না, বাট যে সেল পজিশন এফআইআই বা বিগ প্লেয়ার মার্কেটে বানিয়েছিল তারা এখানে পজিশন কভার করবে। তো আজকের দিনে কিন্তু আমরা একটা র্যালি উপরের দিকে দেখেছি, যেখানে চব্বিশ হাজার নশো পঞ্চাশ অলমোস্ট পঁচিশ হাজার লেভেল পর্যন্ত মার্কেট যায়। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে তেরো হাজার পঞ্চাশ এরকম কাছাকাছি যায় এবং মার্কেট সেখান থেকে শেষের দিকে আবার প্রফিট বুকিং হয়ে নিচে চলে এসেছে। আজকের এক্সপায়ারি ডে, তো মার্কেটের কোনো মাথা মুন্ডু থাকবে না, কিন্তু ডেটা খুব ইম্পর্টেন্ট। যতই নিউজ আসুক, যাই আসুক, মার্কেট নিচে পড়ুক, যদি বিগ প্লেয়ারের এক্সিট হতে হয় মার্কেট কিন্তু সেই জায়গাতে নিয়ে যাবে, সেই জায়গাতে পৌঁছাতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দেখুন আজকের বিশেষ যেটা তো মার্কেটে নেই, কিছু trading level Nifty bank Nifty discussion করব এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য আমাদের মার্কেটে কি প্রভাব পড়তে পারে এবং কোন কোন সেক্টরের উপরে পজিটিভ এফেক্ট এবং কোন কোন সেক্টরের উপরে নেগেটিভ এফেক্ট। দেখুন পজিটিভ এফেক্ট তো বলবো না, বাট কম কোন সেক্টরের উপরে এর খারাপ প্রভাব কম হতে পারে বা মার্কেটে পজিটিভলি দেখতে পারেন, কিন্তু কিছু কিছু সেক্টর আছে যে সেক্টরগুলোর উপরে খারাপ কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন এবং খারাপ এক্ষেত্রে মার্কেটের নিচের দিকে ফল হতে পারে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন একটা স্লাইডের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি, ঠিক আছে? যারা ভিডিও দেখছেন এবং যে প্ল্যাটফর্মে আপনি ভিডিও দেখছেন, সে ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, দেখুন ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি জয়েন হতে পারবেন। আর বিশেষ ছোট ছোট বিষয় যদি কিছু থাকে, ছোট ছোট ট্রেডিংয়ের যে রুলস, ট্রেডিং কিভাবে করতে হয়, একজন প্রফেশনাল ট্রেডার মার্কেটে কিভাবে কাজ করে, এগুলো আমি ওখানে ছোট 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 ছোটোভাবে যখন ইচ্ছা তখন ওখানে শেয়ার করা যায়। তো আপনারা যদি ওগুলো ফলো না করে থাকেন ফলো করে নিন। আর এখনো ইউটিউব চ্যানেল দেখছেন দীর্ঘদিন ধরে অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে চ্যানেল গ্রো করবে, বড় হবে। আর ভিডিও শেয়ার করুন, কারণ খুব ভ্যালুয়েবল ভিডিও আমার মনে হয় আমি বানাই। এবং যদি আপনি লেভেল দেখেন তাহলে লেভেল দেখবেন কাজ করে। আপনি যদি ট্রেডিং জানেন তাহলে এখান থেকে ডেলি বেসিসে আপনি কিছু না কিছু তো কামাচ্ছেন।
এবার আপনি কামাচ্ছেন কি কামাচ্ছেন না সেটা আমি বুঝতে পারছি না, সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ভিডিও কেমন লাগছে, ভিডিও ভালো লাগলে হবে না, কারণ আমি গল্প করার জন্য ভিডিও বানাই না। আর মেনলি যারা ট্রেডার, ইনভেস্টিং, সুইং পজিশনাল, আমি এখানে ট্রেডিং পারপাসে কিন্তু ভিডিও মেনলি বানাই, ঠিক আছে? সাইকোলজি সব কিছু নিয়ে ভিডিও থাকে। তো চলুন বেশি দেরি করে লাভ নেই, একটা স্লাইড আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে, ঠিক আছে? দেখুন এখানে মেইন টপিক কি আছে, ইউএস ইন্ডিয়া ট্রেড ওভারভিউ, যেটা আমাদের এসছে। এই ট্রেড ওভারভিউ যেটা এসছে তেইশ চব্বিশ লেখা আছে, কিন্তু অ্যাকচুয়াল যদি আমরা দেখি এটা চব্বিশ পঁচিশ। তো নমিনাল জিডিপি যেটা, জিডিপি মানে আমাদের ইন্ডিয়ার যে টোটাল জিডিপি তার সাইজ হচ্ছে three point nine trillion gross domestic product. Three point nine trillion ট্রিলিয়নের economy আমরা বলি, এই ট্রিলিয়নই আমাদের ইকোনমি সাইজ। এর মধ্যে যদি দেখুন এখানে দু রকম হয়, একটা হচ্ছে নমিনাল জিডিপি আর একটা হচ্ছে পিপিপি জিডিপি। পিপিপি মানে হচ্ছে purchase power parity, that means কোনো একটা দেশে আপনি ধরুন যদি আপনি ইন্ডিয়াতে মাসে ওয়ান থাউজেন্ড ডলার ইনকাম করেন, তার মানে সেটার ভ্যালুয়েশন হয় এইট্টি বা নাইনটি থাউজেন্ড রুপিস, ঠিক আছে? ইউএস এবার এই ওয়ান থাউজেন্ড ডলার যদি আপনি ইন্ডিয়াতে ইনকাম করেন, তাহলে এখানে কিন্তু আপনার যে লাইফস্টাইল আপনি এখানে লিড করবেন সেখানে হয়তো খরচা হচ্ছে আপনার fifty five hundred U S D, but ইউএসএতে আপনি সেখানে হয়তো থ্রি থাউজেন্ড ডলার ইনকাম করছেন, কিন্তু সেখানে হয়তো আপনার দু হাজার ডলার খরচা হয়ে যাচ্ছে এই সেম লাইফস্টাইলের জন্য। তো that is called purchasing power. ইন্ডিয়াতে ইন্ডিয়ার পারচেজিং পাওয়ার অনেক ভালো, ঠিক আছে? অনেক কম খরচা ইন্ডিয়াতে বসবাস করা যায়। তো সেই পিপিটি পিপিপি জিডিপি যদি আমরা দেখি তাহলে fourteen million fourteen trillion plus, এবং আমরা হচ্ছে নমিনাল জিডিপি হিসাব যদি দেখি তাহলে আমরা ইকোনমি সাইজ হচ্ছে ফিফথ, এবং যদি আমরা পারচেসিং পাওয়ার প্যারিটি ইকোনমি হিসেবে দেখি তাহলে আমাদের ইকোনমি সাইজ হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে তিন নাম্বার, থার্ড ইকোনমি সাইজ, ঠিক আছে? ইন্ডিয়া ইউএস টোটাল ট্রেড যেটা হয় সেটা মোটামুটি একশো আঠারো বিলিয়ন ডলারের মতো হয়, একশো আঠারো বিলিয়ন ডলার মাত্র। কত trillion economy? Three point nine trillion ইকোনমির মধ্যে একশো মাত্র একশো আঠারো বিলিয়ন ডলার এবং তার মধ্যে মানে আমরা পারচেস করি, ওরা আমাদের থেকে কিছু কেনে। এই যে টোটাল এক্সপোর্ট ইম্পোর্ট মিলিয়ে সেটা হচ্ছে ওয়ান ওয়ান এইট বিলিয়ন। তার মধ্যে এক্সপোর্ট কতটা করে? এক্সপোর্ট করি আমরা only seventy eight billion. Import হয় কত? থার্টি। আমরা কতটা নিই ওদের থেকে? Thirty nine billion dollar. এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়, আপনার জানাও হয়ে যাচ্ছে, চাইলে আপনি নোটও করতে পারেন ইউটিউব, আর এগুলো তো আপনি গুগলেও পেয়ে যাবেন। কিন্তু এই জিনিসটা আপনাকে বুঝতে হবে টোটাল, যদি আপনাকে বুঝতে হয় যে ট্যারিফের এফেক্ট কীভাবে পড়তে পারে। আবারও বলছি, ভিডিও যদি আপনার ভালো লাগে, এই ধরনের ভিডিও যদি হেল্পফুল হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ এটা বানাতে গেলে একটু খাটাখাটি করতে হয়, তো সেই খাটাখাটিটুকু আমি করতে রাজি যদি আপনাদের ভিডিও ভালো লাগে, ভিডিও যদি আপনারা শেয়ার করেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন। U S is top export partner, মানে আমরা মেনলি কি করি, ইউএসএতে বেশিরভাগ এক্সপোর্ট করি, ইম্পোর্ট আমরা কম করি। এটাতে ইউএস এর একটা সমস্যা, ঠিক আছে, যে আমরা ইউএস আমাদেরকে কম এক্সপোর্ট করছে। তারা চায় তাদের দেশের যেসব পণ্য আছে, যেমন কৃষিজাত পণ্য, সেগুলোতে আমাদের দেশে তাদের এগুলো প্রচুর হয় এবং তারা বিভিন্ন সাইন্টিফিক প্রসেসের মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করে। তো সেই সব জিনিস খাদ্যদ্রব্য আমাদের এখানে পাঠাতে, বাট আমরাই তো নিজেরা আমাদের দেশের যে প্রোডাক্ট সেগুলো তো আমরা বিদেশে এমনি রপ্তানি করি, আমরা কেন করতে যাব? আমাদের যেগুলো দরকার হয়। এবং রিসেন্টলি আমরা কি করি, আমাদের যখন কোনো অস্ত্র শস্ত্র বা বিভিন্ন যেসব ধরুন যুদ্ধের জন্য মিসাইল বা রাফেল, যেগুলো আমরা তো ওগুলো ইউএস থেকে নিই না, খুব কম নিই। তো ইউএস চায় যে এগুলো যেন আমরা ওদের থেকে নিই, সেক্ষেত্রে ওদের উপর আমরা ডিপেন্ডেন্ট হতে পারি। তো এটা ইউএস এর জন্য একটা ভালো। তো সেটা তো সম্ভব হচ্ছে না। এক্সপোর্ট ইম্পোর্ট রেশিও যদি দেখি তাহলে সেটা নয়তো ট্রেড ডেফিসিট চলছে। তো ছেড়ে দিন, আমি ছোট করে বলার চেষ্টা করি, বেশি বললে অনেক বড় হয়ে যাবে। তো সেক্টর লিস্ট এফেক্টেড এরকম করে বলা হচ্ছে যে যে সেক্টরগুলো এখানে এফেক্ট কম হতে পারে। তো যে সেক্টরগুলো এফেক্ট কম হতে পারে, that means আমার চোখে যেগুলো আমি মনে করছি যে এফেক্ট হয়তো হবে না, বরং এই সেক্টরগুলো মার্কেটে পারফর্ম করবে, সেটা হচ্ছে F M F M C G sector. আমি অনেক দিন ধরে আপনাদের সঙ্গে লাস্ট তিন মাস ছ মাস ধরে বলেছি নিচে এলে এই সেক্টরগুলো অ্যাকুমুলেট করতে পারেন, আমি নিজে পার্সোনালি করছি। তো এবার দেখতে থাকুন এফএমসি সেক্টরে মুভমেন্ট, যদি এফএমসি সেক্টরে কেমন মুভমেন্ট হবে, ঠিক আছে। এটা এটা টপ সেক্টর থাকবে। ব্যাংকিং সেক্টরে কোনো অসুবিধা নেই, কারণ এই ট্যারিফ রিলেটেড ইস্যুতে ব্যাংকিং সেক্টরে কোনো কিছু এসে যায় না ডাইরেক্টলি। রিয়েল এস্টেট সেক্টরের সেভাবে কোনো এফেক্ট পড়ে না ডাইরেক্টলি। আর ইউটিলিটিস বা যেগুলো আমরা কনজিউমার কনজিউমেবল যে প্রোডাক্ট যেগুলো ডেলি ইউজ করি, যেমন ধরুন আপনি বলতে পারেন আমাদের যেসব ডেলি ইউজ হ্যাভেলস, তারপরে আপনার যেসব কোম্পানি আছে আপনার ভোল্টাস এসির কোম্পানি, এই ধরনের যেসব কোম্পানি আছে, ইউটিলিটিস যে কোম্পানি, that means consumer যেসব কোম্পানি, এগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেম সেভাবে নেই। এর সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন তাহলে sector wise telecom sector, telecom সেক্টরের উপরেও কিন্তু এখানে খুব একটা বেশি কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে, কারণ এই ট্যারিফের উপরে এদের তেমন কোনো বিষয় নেই। তো সেই হিসেবে যদি দেখি IT সেক্টরের উপরে কিন্তু ডাইরেক্ট কোনো এফেক্ট নেই, IT সেক্টরের উপরে ডাইরেক্ট এফেক্ট নেই। তো I T sector, T C S, Infosys, Tech Mahindra, এগুলো প্রফিট ভালো হয়নি, সেটা অন্য কারণ, সেগুলো তো ট্যারিফের জন্য নয়। আর সেক্টর এফেক্টেড বাই ট্যারিফ মানে যেটা যে সেক্টরগুলো ট্যারিফের উপরে এফেক্ট করতে পারে, মানে খারাপ হতে পারে এই ট্যারিফ যদি চলে, সেই সেক্টরগুলো কি কি হতে পারে? দেখুন, auto and auto components, auto and auto কম্পোনেন্টসের মধ্যে যেসব কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর উপরে কিন্তু একটা এফেক্ট পড়তে পারে, যেমন টাটা মোটর, সম্বর্ধনা, মাদারসন সুমি, ঠিক আছে, সম্বর্ধনা, মাদারসন, মাদারসন সুমি একই কোম্পানি, ঠিক আছে, ভারত ফোর্জ, বোস, বসে দেখবেন লাস্ট কয়েকদিন ধরে খুব ভালো মুভমেন্ট হয়েছে। তো এইসব স্টকগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন। ফার্মা সেক্টরের উপরে একটা এফেক্ট পড়তে পারে। ফার্মা সেক্টরের মধ্যে কোন কোন সেক্টর আছে, যেমন জাইডাস লাইফ সায়েন্স, ঠিক আছে, সান ফার্মা, ডক্টর রেড্ডি, লুপিন, অরো ফার্মা, যারা বেশি ইউএসএতে প্রোডাক্ট রপ্তানি করে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন steel and aluminium sector, Hindalco, J S W steel, এইসব সেক্টরের উপরে যেগুলো আমরা রপ্তানি করি, এক্সপোর্ট করি। IT সেক্টরের উপরে ডাইরেক্টলি প্রভাব নেই, কিন্তু ইনডাইরেক্টলি এফেক্ট পড়তে পারে, যেমন টিসিএস, ইনফোসিস, টেক মাহিন্দ্রা, ঠিক আছে। আর ইঞ্জিনিয়ারিং সেক্টর যেমন ভেল, থার্ম্যাক্স, এবিবি, ঠিক আছে, হ্যাভেলস কিন্তু কনজিউমার কনজিউমার কনজিউমেবল প্রোডাক্টের মধ্যেও পড়ে, আবার এই ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টের মধ্যেও পড়ে, ঠিক আছে। এই স্টকগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন সেক্টর ওয়াইজ। আর একটা সেক্টর ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর, কেমিক্যাল সেক্টর, এই সেক্টরগুলোর ক্ষেত্রে কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে। তো টেক্সটাইল সেক্টরের মধ্যে যদি আমরা স্টক দেখি, সেক্ষেত্রে K P R Mill, Arvind Page Industries, Bardhaman Textile, ঠিক আছে, গোকুল দাস, এইসব যে কোম্পানি আছে এই কোম্পানিগুলোর উপরে এফেক্ট পড়তে পারে।
তো সামান্য কিছু কোম্পানি এবং পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখি, আমাদের জিডিপির only two point eight percent বা থ্রি পার্সেন্ট মতো এরকম আছে যেটা ইউএসএতে আমরা এক্সপোর্ট করি। তো সেখানে সামান্য প্রবলেম হতে পারে। কিন্তু এদিকে যদি ব্রিক্স কান্ট্রি যারা আছে তাদের প্রত্যেকের উপরে এই ট্যারিফটা পড়ছে। চীনের সঙ্গে চীন তো চোখ রাঙিয়ে কথা বলে, ইন্ডিয়া চোখ রাঙিয়ে কথা বলার মতো এখনো জায়গাতে পৌঁছায়নি। কিন্তু ইন্ডিয়া গ্রোয়িং কান্ট্রি এবং আগামী দিনে ইন্ডিয়া কিন্তু অনেক ভালো জায়গাতে যেতে চলেছে। যেখানে ইউএস বলছে ইন্ডিয়ার ইকোনমি ডেড হয়ে গেছে, রাশিয়ার ইকোনমি ডেড হয়ে গেছে, ইন্ডিয়া রাশিয়ার সঙ্গে যে ট্রেড ডিল চলছে, নতুন একটা, এটা আপনারা শুনে থাকবেন যে ডোনাল্ড ট্রাম্পের নতুন একটা টুইট এসেছে, তাতে ডোনাল্ড ট্রাম্প এরকমই বলেছে যে আমার কিছু এসে যায় না। বিজনেস পার্টনার হিসেবে কাকে কাকে চুজ করলো? বিজনেস পার্টনার হিসেবে চুজ করেছে পাকিস্তান। তাহলে বুঝুন, পাকিস্তানের সঙ্গে যখন আমাদের ঝামেলা হচ্ছিল সেই সময় ইউএস ললিপপ দেখিয়েছিল কিসের না ট্রেড ডিল করুক, সেই সময়তে কিন্তু ট্রেড ডিল হচ্ছে। হঠাৎ করে গতকাল বলে দিল নো ট্রেড ডিল, কিছু হবে না, ইন্ডিয়ার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ পড়বে এবং পেনাল্টি হবে, কারণ ইউএস এই ইন্ডিয়া ইন্ডিয়ার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ পড়বে এবং পেনাল্টিও লাগবে, যেহেতু এরা রাশিয়ার থেকে তেল এটা ওটা আমদানি করে, এর জন্য এই হবে। তো যা হবে দেখা যাবে, এটা নিয়ে ভেবে লাভ নেই। তবে ইন্ডিয়ার জন্য যখন আমরা ট্রেডার, যে সেক্টরগুলো যে স্টকগুলো বললাম ওই স্টকগুলোতে কি করতে পারেন আপনি, আমি কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন করছি না, জাস্ট আমি সাজেস্ট করছি যে ওই সেক্টরগুলো যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে তাহলে থাক, নতুন করে ইনভেস্ট করার দরকার নেই। ডোনাল্ড ট্রাম্পের দেখবেন পাঁচ দিন দশ দিন পনেরো দিন কুড়ি দিন পরে আবার নতুন রুলসও আসতে পারে, নতুন চেঞ্জও করতে পারে। দেখুন একটা বিষয় ভেবে দেখুন, ফার্মা সেক্টর, আমাদের ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট আমরা বিদেশে রপ্তানি করি এবং সেটা ইউএসএ। এবার আমাদের প্রোডাকশন কস্ট হিসাবে আমরা ধরুন five percent margin ten percent margin রেখে সেটা ইউএসএতে যায়। ইউএসএর যেসব যে যেসব বড় বড় হোলসেলার যারা আছে তারা ওর উপরে twenty percent fifteen percent profit লাগিয়ে ওটা মার্কেটে ছাড়ে। এবার যখনই ট্যারিফটা লাগাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে ওই twenty five percent tariff extra করে আমরা ওর দাম বেশি ফেলে ওদেশে পাঠাবো। যখনই ওদেশে আমরা পাঠাবো তখন হোলসেলার সেই তো মার খাবে। হোলসেলার যখনই তার উপরে আবার মারবে, মানে আবার যদি বেশি পরিমাণ আবার যদি ট্যাক্স লাগায়, তাহলে সেটা কনজিউমারের কাছে যখন যাচ্ছে, কনজিউমারের তো কিনতে গেলে বেশি টাকা লাগছে। আর এটা তো মানে ফ্যাশনেবল কিছু নয়, এটা ডেলি নিডেড, আমার প্রত্যেক দিন বেঁচে থাকার জন্য দরকার ওষুধ, মেডিসিন।
তো ডোনাল্ড ট্রাম্প যেটা করছে, যেসব প্রোডাক্টের উপরে ইন্ডিয়ার যেসব প্রোডাক্টের উপরে ট্যারিফ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাগাচ্ছে, তো সেই দেশের লোকের যখন কিনতে হবে তখন তো হাই প্রাইসেই কিনতে হবে না। তো let's see কি হয়, কদিন চলে, তারপরে আবার দেখবো যেভাবে হবে সেভাবে। আমি টোটাল আপনাদের সঙ্গে গতকাল শেয়ার করেছিলাম মার্কেটে কেমন হতে পারে এবং এই ট্যারিফ নিয়ে যে অ্যানাউন্সমেন্ট যেটা তার প্রভাব কি হতে পারে, আজকে পুরো ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আগামীকালের মার্কেটে চলে যাই, নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকতে পারে। দেখুন সিম্পল, আমি যদি এখান থেকে দেখি তাহলে নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য আমাদের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। দেখুন মিড ক্যাপ সিলেক্ট আজকে যেখানে লো বানিয়েছিল সাপোর্ট লেভেলের কাছে, উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, কোনো ডিসিশন নেই। কালকে দেখবো, ডিসিশন নেবো, কারণ কালকে থেকে নতুন ডেটা তৈরি হবে, আগামী এক দুদিনের মধ্যে ডাইরেকশন ক্লিয়ার হবে। কিন্তু যে সেক্টরগুলো আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, যদি আপনি একটুখানি দেখেন বা একটুখানি অবজার্ভ করেন, দেখুন আজকে ওই সেক্টরগুলো খারাপ পারফর্ম করেছে। এর মধ্যে আর একটা সেক্টর আছে যেটা খারাপ পারফর্ম করতে পারে, যেটার জন্য ভালো না, সেটা হচ্ছে gems and jewellery sector. Gems and জুয়েলারির মধ্যে কি পড়ে, যেমন পিসি চন্দ্র জুয়েলার্স, কল্যাণ জুয়েলার্স, টাইটান, এইসব কোম্পানি ইউএসএতে যে একটা ভালো পরিমাণ ইউএসএতে আমরা এক্সপোর্ট করি, তো তার উপরে একটা এফেক্ট পড়তে পারে। দেখুন আজকে সব থেকে খারাপ পারফরমেন্স যে সেক্টর করেছে সেটা হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস, ছেড়ে দিন, pharma sector one point three one percent. এবং ফার্মা সেক্টর বিভিন্ন স্টক যদি দেখেন তাহলে দেখুন এখানে Zydus life science, Lupin, Sun Pharma, doctor Reddy, Aurobindo Pharma, এগুলোতে সব ফল হয়েছে, ঠিক আছে। এটা আমি গতকালই বলেছিলাম আপনাদের সঙ্গে ভিডিওতে যে এই সেক্টরের উপরে কিন্তু ট্যারিফ আসবে না, কম আসবে বলে একটা হোপ, একটা আশা কাজ করছে, ভালো চলছে, এখানেই কিন্তু কোপটা আগে আসতে পারে। দেখুন মেটাল সেক্টর, যেটা বললাম স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়াম, সেই সেক্টরে কিন্তু এখানে second one point two percent হচ্ছে, যেখানে মার্কেট কিন্তু পজিটিভে ক্লোজ দিয়েছে। তারপরে মেটালস গেল, ফার্মা গেল, আর এখানে যদি দেখেন তাহলে অটোমোবাইল সেক্টরও এখানে একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট। কিন্তু পজিটিভ সাইডে কি আছে দেখুন এখানে কনজিউমার গুডস, দেখুন আজকে যেখানে মার্কেটে এই অবস্থা, Hindustan Unilever three point five six percent, যদিও আজকে রেজাল্ট ছিল। কনজিউমার গোদরেজ কনজিউমার বারোশো three point three point five percent, United Spirit প্রায় টু পার্সেন্ট, ডাবর, আইটিসি, ম্যারিকো, কোলপাল সব হচ্ছে এফএমসিজি কোম্পানি। কনজামশন রিলেটেড যেসব কোম্পানি তার মধ্যে কি কি পড়ে, গোদরেজ সিপি, ইন্ডিগো, ইটারনাল মানে জোম্যাটো যেটা, ঠিক আছে, টিভিএস মোটর, দেখো টিভিএসটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রামীণ ইকোনমি বলেন বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের মধ্যে কিন্তু এই মানে বাইক যেগুলো টিভিএস এর one twenty five one hundred C C যে বাইক, এগুলো কিন্তু বেশি চলে। বরুণ বেভারেজ, টাটা কনজিউমার, ঠিক আছে? তো এই সব কোম্পানিগুলো কিন্তু কনজিউমার কনজিউমেবল সেক্টর থেকে, কনজামশন থেকে বিলং করে। দেখুন IT সেক্টরও কিন্তু আজকে একটা নেগেটিভ পজিটিভ নিউট্রাল ছিল, মোটামুটি zero point one percent movement এখানে হয়েছে। আর ব্যাংকিং সেক্টরে তো সামান্য এখানে হয়েছে। তো আগামীকাল থেকে নতুন ডেটা তৈরি হবে, তার বেসিসে আমরা ট্রেড প্ল্যান করবো। আর আমি এখান থেকে নিফটির ক্ষেত্রে দেখুন নিফটি পজিটিভ ক্লোজ দিয়েছে। তো নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য যে ইম্পর্টেন্ট লেভেল থাকবে নিচের দিকে, দেখুন চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো পঞ্চাশ। লাস্ট ভিডিও ভিডিওতেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো পঞ্চাশ যদি এখান থেকে ব্রেক করে, সেটা তার নিচে চব্বিশ হাজার ছশো থেকে ছশো পঞ্চাশ এবং চব্বিশ হাজার পাঁচশো হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। চব্বিশ হাজার সাতশো important first support level intraday, এই লেভেল ব্রেক করলে চব্বিশ হাজার ছশো থেকে ছশো পঞ্চাশ। দেখুন ছোটো ছোটো পয়েন্ট নিন না, হান্ড্রেড পয়েন্ট সেভেন্টি এইটটি পয়েন্টের মুভমেন্ট নিয়ে কাজ করুন, ছোটো ছোটো ট্রেড করুন। চব্বিশ হাজার ছশো লেভেলকে ব্রেক করলে নিচে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। ক্লিয়ার? চব্বিশ হাজার পাঁচশো ব্রেক করলে এখান থেকে ট্রেন্ড চেঞ্জ হয়ে হয়ে যাবে মার্কেট। সেক্ষেত্রে মার্কেটে ছোটোখাটো কারেকশন আগামী দিনে আরও নিচে দেখা যেতে পারে। আদারওয়াইজ মার্কেট যদি এখানে আগামীকাল flat, gap down, gap up যায়, ওপেন ওপেন হওয়ার পর উপরের দিকে মুভমেন্ট হয় এবং মার্কেট যদি একবার পঁচিশ হাজার লেভেলের উপরে ক্লোজ দেয়, পঁচিশ হাজার উপরে, তাহলে এখানে সেন্টিমেন্ট আমরা বলতে পারি যে চেঞ্জ হয়েছে, মার্কেট এখানে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। পঁচিশ হাজার উপরে ক্লোজিং চাই। Let's see কি হয় কালকে, নতুন ডেটা তৈরি হবে কালকে থেকে। ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাংক নিফটি যদি আজকে দেখি অতটা স্ট্রং নেই যতটা স্ট্রং নিফটি দেখাচ্ছিল, ঠিক আছে? ব্যাংক নিফটি যতটা স্ট্রং নিফটি দেখাচ্ছিল, ব্যাংক নিফটি কিন্তু ততটা স্ট্রং দেখাচ্ছে না। তো এই মাসের জন্য এফএমসি সেক্টরে আপনি পজিশনালি যদি ট্রেড প্ল্যান করেন, তাহলে বিভিন্ন জায়গাতে সঠিক জায়গা চুজ করে আপনি এখান থেকে দেখতে পারেন। আর দু একদিনের মধ্যে আমি আপনাদের সঙ্গে কিছু কিছু স্টকের ইম্পর্টেন্ট লেভেল শেয়ার করবো, সে আপনি আপনার হিসাব মতো অ্যানালাইসিস করে ট্রেড প্ল্যান করতে পারেন। দেখুন ব্যাংক নিফটি কিন্তু আজকের ক্লোজিং গতকালের ক্লোজিং এর চেয়ে চেয়ে নিচে এবং মার্কেট এখান থেকে একটা লো বানিয়েছে আজকে, যেটা এটা পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশের কাছাকাছি, ঠিক আছে? এবং গ্যাপ ডাউন হয়েছিল, উপরে গেছিল, ছাপ্পান্ন হাজার তিনশো সাড়ে তিনশোর লেভেল দেখিয়েছে, মার্কেট চারশোর লেভেল মতো দেখিয়েছে, বাট মার্কেট সাস্টেন করতে পারেনি, উপরের লেভেল থেকে প্রায় চার পাঁচশো পয়েন্ট নিচে এসে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল যদি gap up, gap down, flat যাই ওপেন হোক, সেল সাইডে প্ল্যান তখনই করা যাবে যদি ফিফটি সরি সেল সাইডে প্ল্যান তখনই করা যাবে bank Nifty one minute, sell সাইডে প্ল্যান তখনই করব যদি এখান থেকে bank Nifty fifty five thousand eight ফিফটির নিচে ট্রেড করতে স্টার্ট করে, fifty five thousand eight fifty trade trade করতে স্টার্ট করে, ব্যাঙ্ক নিফটি উইক হবে, সেক্ষেত্রে fifty five thousand six fifty, fifty five thousand five hundred, fifty five thousand five hundred level যদি ব্রেক করে সেক্ষেত্রে নিচের দিকে মুভমেন্ট, আদারওয়াইজ ফিফটি ফাইভ ফাইভ হান্ড্রেডের কাছে এলে ছোটো স্টপ লসের বেসিসে লং সাইডে ট্রেড প্ল্যান করা যেতে পারে। ভিডিও অনেক বড় হয়ে গেল, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, নোটিফিকেশন আসবে। যদি Instagram, Facebook page, Facebook profile পুরো ফলো করে নিন। আর আমাদের ক্লাস যেটা স্টার্ট হচ্ছে, যারা ক্লাস করতে চাইছেন, অনেক এস এম এস পেয়েছি, বাট আমি জানি ক্লাস করার জন লোকজন খুবই কম, তবুও বলবো ক্লাস কিন্তু চার মাস, তিন মাস, চার মাস পরে এটা হচ্ছে। আর পরবর্তী ক্লাস আবার হয়তো তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে কবে হবে আমি জানি না। তো যারা ক্লাস করতে চান সিট বুক করে রাখুন, সেক্ষেত্রে আপনার সিটটা কনফার্ম থাকবে। আমি ক্লাসে বেশি লোক, বেশি সংখ্যক স্টুডেন্টকে নিয়ে ক্লাস করাইও না। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।